পজিশন সার্টিফিকেটটা বানাবেন। এটাতে 2000 টাকা লস হয়েছে, আরেকটাতে হয়তো 2000 টাকা লাভ। আপনার পার্সোনাল ড্রাইভিং লাইসেন্স হলে চলে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হারুন রশিদ আছি আপনাদের সাথে। আজকে গাড়ি নিয়ে আসলাম, কারণ আরব আমিরাতের অনেক ভাই বোনেরাই আছেন, অনেক সময় প্রশ্ন করেন যে গাড়ি সার্ভিসিং সম্পর্কে কিছু জানতে, বা অনেকেই আছেন ইউজ গাড়ি বিজনেস করতে চাইতেছেন, আবার গ্যারেজ নিয়ে অনেকের চিন্তা ভাবনা আছে, আবার অনেকে আছেন তাদের নিজের পার্সোনাল গাড়িটা ভালো কোনো গ্যারেজে নিয়ে সার্ভিস করতে চাইতেছেন। আজকে সব ভাই বোনের জন্য চলে আসলাম মনির কার পলিশিং সার্ভিসে। আজকে কথা বলবো সরাসরি এই মনির কার পলিশিং এর ওনারের সাথে, মনির সাহেবের সাথে। আপনাদের যে প্রশ্নগুলা এইসব বিষয় নিয়ে আমি মনির ভাইয়ের সাথে কথা বলবো। আপনারা কিভাবে এখানে ব্যবসা করবেন বা আপনাদের নিজেদের গাড়িতে কি কি প্রবলেম হইলে আপনারা কোথায় গিয়ে কি রকম কি সলিউশন করবেন, এসব নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, চলে আসলাম মনির ভাইয়ের কাছে। মনির ভাইয়ের কাছ থেকে মনির ভাইয়ের পরিচয় জানবো ইনশাল্লাহ, তারপরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করব যেগুলো আপনারাই আমাকে করছিলেন, আজকে সেই প্রশ্নগুলো ভাইয়ের কাছে করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির, আর আমি আছি দুবাই রাসেলখোর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া 2-তে। আমার কোম্পানির নাম হলো যে Mohammad Monir car polishing service, Mohammad Monir motor vehicle repairing. আমার দুটা দোকান আছে রাসেলখোরে। আর হারুন ভাই আমার এখানে আসছে আজকে। আসলে আমি অনেক খুশি হয়েছি ভাই আমার দোকানে আসছে। ভাইকে আমি আজকে অনেকদিন ধরে বলতেছি আমার দোকানে আসেন, একটু ঘুরে যান, ভিজিট করেন। আসছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। বলেন হারুন ভাই।
যাক, আজকে আসছি কিছু জিনিস জানার জন্য। প্রথমেই আগে জানি আপনারা এই গ্যারেজের মধ্যে আপনারা কি কি সার্ভিস রাখতেছেন। যেমন আরব আমিরাতে যারা আছেন, যাদের গাড়ি আছে পার্সোনালি আপনার কাছে আসতেছেন, বা অনেকেই গাড়ির বিজনেস করতেছেন, এক্ষেত্রে আপনারা কি কি সার্ভিস দিতেছেন আপনাদের এই গ্যারেজে আর পলিশিং এ?
আচ্ছা, আমরা আমাদের এখানে সার্ভিসের মধ্যে আছে আপনার যদি কোনো গ্যারেজের কাজ, যেমন কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আপনি নিয়ে আসেন, ওগুলো আমরা রিপেয়ার করে দিব। এসির কোনো সমস্যা, এসি আপনার এসি রিপেয়ার করে দিব। তারপরে যাই আমাদের আপনার অয়েল চেঞ্জিং এর সিস্টেম আছে, অয়েল চেঞ্জ হয়। এরপরে বড় কোনো অ্যাক্সিডেন্ট যদি সিসিএম এর সমস্যা থাকে চেসিসে, তাহলে আমরা চেসিস গুলো রিপেয়ার করে দিই। এরপর আমরা আরটিএ থেকে পাসিংও করে দিই।
তার মানে আপনার ওই ইঞ্জিনের যেগুলা কাজ এগুলো, আর পলিশিং এর দিকে কি করতেছেন?
ওটা আমরা হ্যাঁ, পলিশিং এ ধরেন আপনার আমরা হেডলাইট পলিশিং করি, বডি পলিশিং করি, যেটা বপিং বলে আর কি, ওইটা হয়। এরপর যে আপনার গাড়ির ভিতরে ডিপ ক্লিন হয়, এ ধরনের কাজগুলো আমরা
তার মানে কেউ যদি একটা ইউজ গাড়ি কিনে যেটাতে প্রবলেম আছে, অনেকগুলা অ্যাক্সিডেন্ট আছে বা গাড়িতে কিছু প্রবলেম, এগুলা সলভ করে একবারে শোরুম কন্ডিশনে দিতে পারবেন।
সেম। ধরেন আমরা একটা এক্সাম্পল দিই, আপনি বিউটি পার্লারে কেন যান?
<laughs> ঠিক আছে, তো মেকআপ করার জন্য।
সেম আমাদের এটা হ্যাঁ সেম এটা আমাদের এটা বিউটি পার্লারের মতো, আসবে পুরাতন হয়ে বাইর হবে আপনার নতুন হয়ে।
তো মনির ভাই, এই বিজনেসের মধ্যে আপনি কতদিন থেকে আছেন আর কিভাবে এই বিজনেসে আসছেন, বা আপনার যদি একটু হিস্টোরি বলতেন।
আসলে হ্যাঁ, এই বিজনেসে আসার পিছনে আমার একটা হিস্টোরি হলো যে আমি তো গাড়ির বিজনেস করতাম 2011 সাল থেকে।
কি গাড়ির বিজনেস করতেন?
এই যে ছোটখাটো গাড়ি নিতাম, বেচতাম, ইউজ গাড়ি, হ্যাঁ ইউজ গাড়ি দুবাইতে যেগুলো চলে আর কি, আপনার নিসান সানি বলেন, Nissan TNN, Toyota Corolla, Toyota Fortuner, Prado, এই ধরনের গাড়িগুলো আমরা কিনতাম, বেচতাম।
মানে ইউজ গাড়ি কিনা বেচা।
হঠাৎ করে আমার মাথাতে আসলো না আমি একটা গ্যারেজ দিই এই গাড়ির বিজনেস থেকে, কারণ এটা তো এটার সাথে রিলেটেড। এরপর আমি গ্যারেজ খুললাম, আলহামদুলিল্লাহ আমি গ্যারেজের সফলতা পাইছি। এরপর আমার মাথায় আসলো না আমি আমার আগে থেকে একটা পলিশ দোকান ছিল, আমি আরো একটা পলিশ দোকান খুলি, কারণ হলো এটাতে তো আমি ভালো কিছু দেখতেছি।
বা আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
হ্যাঁ, আমার ভালো একটা এক্সপিরিয়েন্স হইতেছে গাড়ির। যখন আমি গাড়ির লাইনে আছি তখন আমার গাড়ির সম্পর্কে অনেক কিছু আইডিয়া আছে, এই কারণে আমি গ্যারেজও খোলা আর আপনার পলিশ শপটাও খোলা।
যাক আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আমি ওই দিক দিয়ে ভালো আছি। এখন আমার কাছে 30 জন লোক কাজ করে, সবাই আমাদের বাংলাদেশি।
মাশাআল্লাহ। যাক, এটা আমাদের বাংলাদেশিদের একটা বড় কর্মসংস্থান সৃষ্টি হয়েছে।
জি জি
আসলে বাংলাদেশি কেউ যখন ভালো কোনো বিজনেস করে তখন নিজেরই ভালো লাগে, আর কেউ বিশেষ করে যখন জব থেকে ব্যবসা যায় ওইটা আরো ভালো লাগে।
জি
বা আপনাদের একটা এক্সপিরিয়েন্স আপনি কাজে লাগিয়ে এই পর্যন্ত নিয়ে গেছেন, এইখানে রাসেল মতো জায়গায় আপনার দুইটা গ্যারেজ বা পলিশিং সেন্টার, এটা অনেক বড় একটা কথা। তো অনেকেই আছেন যে যেহেতু আপনি ইউজ গাড়ির বিজনেস করছেন, এই সম্পর্কে যদি বলেন যে অনেক ভাই বোনেরা আছেন আমাকে প্রশ্ন করেন যে ভাই দুবাইতে ইউজ গাড়ি বিজনেস কিভাবে করা যায়, তো এই সম্পর্কে যদি বেসিক ধারণা দেন যে কেউ যদি ইউজ গাড়ি কিনে শুরু করতে চায় তাহলে তার কেমন বাজেট দরকার, বা এই সম্পর্কে কোনো লাইসেন্স দরকার আছে কিনা না, বা যদি কেউ পার্সোনালি কিনতে চায়, মনে করেন এখন আমি যদি একটা ইউজ গাড়ি কিনতে চাই, কিনে যদি বিক্রি করতে চাই, এর প্রসেসটা যদি একটু বলেন।
জি জি। না, এখানে আপনার দেখেন লাইসেন্সের কোনো দরকার নেই, যেটা ট্রেড লাইসেন্স এটার দরকার নাই, শুধু আপনার পার্সোনাল ড্রাইভিং লাইসেন্স হলে চলে। আর আপনি বিজনেস শুরু করেন, ছোটোখাটো দিয়ে শুরু করেন, 10-15 হাজার টাকা দিয়ে আপনি একটা গাড়ি নেন, এটাতে আপনি 1000-1500 টাকা খরচ করেন সব কিছু মিলে অনলাইন খরচ সহকারে। আপনি এখানে 1500-2000 টাকা যদি লাভ প্রফিট হয় বা লাভ হয় আপনি বেচে দেন, কম আস্তে আস্তে আপনি শুরু করেন।
বা অনেক ক্ষেত্রে আছে যদি লস দিয়ে বিক্রি করতে হয় তাও বিক্রি করা দরকার, কারণ একটা অভিজ্ঞতার দরকার আছে আমার,
হ্যাঁ, অভিজ্ঞতার দরকার। আপনি দেখতেছেন আপনার এটা মার্কেটে এই রেটের উপরে যাইতেছে না, হ্যাঁ, কোনো না কোনো মিস্টেকের কারণে আপনার গাড়িটা তো অনেক কষ্ট পড়ে গেছে, আপনারা ছাড়ে দেন, এটা আপনাকে রাখিয়েন না, এটা সেল করে দিয়ে আরেকটা নেন।
বা আপনার কোনো একটা মিস্টেক হয়েছে কিনতে গিয়ে,
আপনার দেখা গেছে এটাতে 2000 টাকা লস হয়েছে, আরেকটাতে হয়তো 2000 টাকা লাভ হবে, ওটা আপনার কাভার হয়ে যাবে।
বাট একটা অভিজ্ঞতা হবে।
তাহলে হ্যাঁ, আপনার পরে আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন যে আমি কি কি দেখতে হবে একটা গাড়ি কিনতে হলে। বেসিক্যালি একটা আইডিয়া আমি দিই, আপনার গাড়ি যখন কিনবেন 4-5টা জিনিস দেখেন, গাড়িটা ইঞ্জিন ঠিক আছে কিনা, গিয়ার ঠিক আছে কিনা, এরপর আপনার চেসিস ঠিক আছে কিনা, গাড়িটা কোনো বেশি অ্যাক্সিডেন্ট কিনা, এই জিনিসগুলো ছোটখাটো জিনিসগুলো দেখেন, তাহলে আর লোকসান।
এটা তো মোটামুটি যে চেসিস নাম্বার দিয়ে অনলাইনেও অনেক কিছু চেক করা যায়।
হ্যাঁ, এখন তো ইউএই গভর্নমেন্টে আপনার বিভিন্ন ওয়েবসাইট গুগলে গেলে আপনার পাবেন, ওইখানে সেস নাম্বারটা দিয়ে দিলে আপনার কয়টা অ্যাক্সিডেন্ট হয়েছে ওইখানে পিকচার সহকারে আসে।
বুঝতে পারছি।
বেশি অ্যাক্সিডেন্ট হলে আপনার গাড়ি নিয়েন না।
আচ্ছা, গাড়ির ক্ষেত্রে কেনার ক্ষেত্রে তো অনেকেরই অনেক ডাউট থাকে। যেমন কেউ কেউ আছে এখানে আপনি জানেন অকশন হয়, কেউ অকশন থেকে গাড়ি কিনে, আবার কেউ আছে ইউএসএ থেকে গাড়ি ইম্পোর্ট করায় ওইখান থেকে কিনে, আবার কেউ আছে ওই ইউএসএ তে গাড়ি পছন্দ করে এখানে ইম্পোর্টার দিয়ে গাড়ি আনায়, আবার কেউ আছে এখানে অ্যাক্সিডেন্ট গাড়িগুলো কিনে।
জি হ্যাঁ জি জি।
এই ক্ষেত্রে আপনার সাজেশন কি যে কোথা থেকে অ্যাকচুয়ালি গাড়ি কিনলে মোটামুটি একটা প্রফিট করা যাবে, আর যদি ইউএস এর গাড়িটা কি অবস্থায় আছে বা জিসিসি গাড়ি কিনলে কিরকম হবে, এটা যদি একটু বলেন।
যদি আপনি ইউএস এর গাড়ি কেনেন তাহলে আপনাকে একটা জিনিস দেখতে হবে, আগে পিছনে কোনো অ্যাক্সিডেন্ট যাতে না থাকে। সাইডে অ্যাক্সিডেন্ট হোক সমস্যা নেই, রাইট সাইড লেফট সাইডে অ্যাক্সিডেন্ট থাকুক সমস্যা নেই, তাহলে গাড়ি আপনি ভালো রেটে বিক্রি করতে পারবেন। কারণ হলো ইউএস এর গাড়িগুলো বেসিক্যালি গুগলে আপনি ডাইরেক্ট সেস নাম্বার দেন, কোনো ওয়েবসাইটে যাওয়ার দরকার নেই, কোনো অ্যাপের মধ্যে যাওয়ার দরকার নেই। সেস নাম্বারটা জাস্ট আপনি ড্রপ করেন, সাথে সাথে আপনার পুরো পিকচার আসতেছে গাড়িটা ওইখানে কি কি অ্যাক্সিডেন্ট হয়েছে।
ডিটেলস চলে আসছে।
আর ইউএস এর গাড়ি কেনার সময় আপনি মাইলসটা খেয়াল করবেন, বেশি মাইলস হলে ওইটাও দেখতে হবে যে আপনি কিলোমিটারে কনভার্ট করার পরে কত পড়ে। বেশি কিলোমিটার হলে আবার এই গাড়িগুলো কম চলে।
বুঝতে পারছি। আচ্ছা, এখানে তো ইউজ গাড়ি সম্পর্কে অনেকের চিন্তাধারা আছে, তাদের জন্য বলি, কেউ যদি বিশেষ করে বাইরের গ্যারেজে বেশিরভাগ ইউজ গাড়ি কিন্তু নতুন করা হয়। কেউ যদি আছে যে ইউজ গাড়ি আপনি কিনছেন, অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ি, এগুলার আপনারা চাইতেছেন যে একবারে শোরুম কন্ডিশনে আইনা তারপরে বিক্রি করবেন, এক্ষেত্রে বাইরে সার্ভিস দেওয়া থাকে একবারে আপনাদের, আপনারা তো মানে বাসা থেকে উঠান বা যেখানে শোরুমে অর্ডার দিছে।
জি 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 আমরা হ্যাঁ, শুধু এটা আমাদের দুবাইয়ের ভিতরে পিক এন্ড ড্রপ ফ্রি।
বুঝতে পারতেছি।
হ্যাঁ
তো এক্ষেত্রে যদি সার্ভিস করতে চান, আপনারা হয়তো অনেকেই আছেন ভয় পান যে আমি যে কোনো গ্যারেজে আমার সার্ভিসের জন্য দেই, তাহলে 2000 টাকার কাজের ক্ষেত্রে 5000 টাকা বিল হয়ে যাবে। এই ক্ষেত্রে হয়তো ভাইয়ের সাথে এসে পরামর্শ করতে পারেন।
জি
এখানে দুবাই ইন্ডাস্ট্রিয়াল 2 তে রাসুলপুরে ভাইয়ের যে গ্যারেজ। আর আরেকটা বিষয়, এই যে গাড়ি কিনা বেচার যে একটা বিষয়, আমরা তো যারা যে লাইনে যায় তারা এই লাইনে জানে, বা কেউ নতুন নতুন নামতে চাইছে, তা আমরা যদি যেমন আমি যদি কারো কাছে একটা গাড়ি কিনি, আমার একটা গাড়ি পছন্দ হয়েছে, সেটা যে কোনো গ্যারেজ থেকে, ওই গাড়িটা যে আমি আমার নামে নেই, নিয়ে পরে আবার বিক্রি করি, তো এখানে খরচের একটা ব্যাপার স্যাপার আছে না, এটার সলিউশনটা কি?
হ্যাঁ, এটার সলিউশনটা হলো, ধরেন আপনার এখন একটা গাড়ি নিছেন, ওই গাড়িটাতে নাম্বার প্লেট লাগানো আছে, বাট আপনার তো আর নাম্বার প্লেটের দরকার না, আপনি তো এটা বিক্রি করবেন।
হুম হুম
ওই ক্ষেত্রে আপনি পজিশন সার্টিফিকেটটা বানাবেন। এটা হলো পজিশন সার্টিফিকেট।
হুম
আপনি এটাতে একদম নর্মাল খরচ 170 টাকা বা 290 দিরহামের মতো খরচ হয়।
মনে করেন এখন আমি পজিশন সার্টিফিকেটটা বানাইয়া আমি আমার গাড়ি আমার পার্কিং এ নিয়ে আসলাম,
আপনি এটার মালিক, পজিশন সার্টিফিকেট মানে এটা আপনার মালিক, প্লেট নাম্বার, হ্যাঁ এটা উইদাউট নাম্বারে, উইদাউট প্লেট নাম্বারে।
কিন্তু প্লেট নাম্বার ইউজ করতে পারবো না।
তবে এটা আপনার রাস্তাতে চালাতে পারবেন না, কারণ হলো এটা তো নাম্বার প্লেট নেই, আপনাকে এটা রিকভারি দিয়ে নিয়ে যেতে হবে।
হুম জি। পরবর্তীতে আমি যার কাছে বিক্রি করলাম, অনলাইনে যদি বিক্রি করি, তারপরে ও নাম্বার প্লেটটা তার রেজিস্ট্রেশন করলো।
হ্যাঁ, এটা ওনারশিপ, তখন আর ওনারশিপটা চেঞ্জ হয়।
একজনের নামে কয়টা ওনারশিপ গাড়ি নেওয়া যায়?
যতগুলো মাঝে এগুলো আনলিমিটেড। হ্যাঁ আনলিমিটেড।
আনলিমিটেড গাড়ি। যাক, অনেকেরই অনেক রকম প্রশ্ন আছে, হয়তো আরো যদি নতুন কোনো প্রশ্ন থাকে কমেন্টে করতে পারেন। আচ্ছা, আপনার কাছে এই যে এই গাড়ির যারা ইউজ গাড়ির বিজনেসটা করতেছে, তো আপনার কাছে এখানে নেগেটিভ পয়েন্ট দুই চারটা যদি বলেন যে আপনার খারাপ এক্সপিরিয়েন্স এইটার মধ্যে হয়েছে
না, খারাপ এক্সপিরিয়েন্স বলতে মানে কি, মানে গাড়ি কি?
গাড়ি কিনতে গিয়া অথবা বিক্রি করতে গিয়া আপনি হ্যাসেলের মধ্যে পড়ছেন।
হ্যাঁ, হুম,
কারণ একটা বিজনেস যদি আমরা দেখাইলাম যে আপনি এই বিজনেস করলে অনেক টাকা লাভ হবে, কারণ আপনি জানেন আমাকে এই গ্যারেজ সম্পর্কিত অনেকেই আমাকে অনেক রকম বলছে যে আমি ভিডিও করার জন্য, কারণ আমিও সবার কাছে যাই নাই, আমিও খুঁজতেছি, আপনার অনেক নাম শুনছি, দেখছি, তারপর ভাবলাম যে ওকে মনে হবে একটা ভিডিও করি।
জি জি।
গ্যারেজের দিক দিয়া বা কাজের দিক দিয়া যে আমরা একটা স্ক্যামের মধ্যে পড়ে যাই, এই স্ক্যাম থেকে কমসে কম বাঁচতে পারবেন। তো এটাই আমি জানতে চাইতেছি যে ব্যাড এক্সপিরিয়েন্স কি হইতে পারে বা নেগেটিভ পয়েন্ট গুলা কি কি?
যখন আপনি একটা গাড়ি কিনবেন তখন আপনাকে এটা এটা খেয়াল রাখতে হবে যে আজকে আরটিএ বন্ধ, তাহলে তো আপনি পেপারটা ট্রান্সফার করতে পারতেছেন না।
হুম
ওই ক্ষেত্রে আপনি কিছু একটা অ্যাডভান্স দিয়ে আসেন, 200 দেরাম, 500 দেরাম, সর্বোচ্চ 500 দেরাম। আপনি 500 দেরাম অ্যাডভান্স দিয়ে উভয়জনের আইডির উপর আপনি একটা এগ্রিমেন্ট করেন লিখিত, যেটা পুলিশ পর্যন্ত গ্রহণযোগ্য হয়।
হুম
এদেশের তো একটা রুল অ্যান্ড রেজুলেশন আছে, ওইখানে আপনার সবগুলো ডিটেলস লেখেন, গাড়ির সেলস নাম্বারটা লেখেন, ওনার আইডির উপরে যে ব্যক্তি থেকে আপনি গাড়ি নেবেন ওনার আইডি কপির নিচে আপনি এখান দিয়ে লেখেন যে আমি আপনার থেকে এই গাড়িটা এত টাকা মূল্যে কিনতেছি, আপনাকে এত টাকা, একটা নর্মাল একটা এগ্রিমেন্ট আর কি।
মানে একটা এগ্রিমেন্ট চুক্তিনামা করলেন আর কি, কাগজ করেন
হ্যাঁ, এটা করার পরে ওইখানে লেখা থাকবে যে পাসিং যদি ডান হয় তখন আমরা বাকি পেমেন্ট, হ্যাঁ, বাকি পেমেন্ট গুলো আমরা ওইখানে আরটিএতে করব।
নিলাম।
এভাবে আপনাকে কথা বলতে হবে। যদি এগুলো নর্মাল ইস্যু। আর সবচেয়ে বড় জিনিস হলো গাড়ির ইঞ্জিন, গিয়ার, চেসিস, এই জিনিসগুলো বারবার দেখবেন। এগুলো আমি প্রত্যেকটা যারা নতুন উদ্যোক্তা বা যারা নতুন ব্যবসায়ী তাদেরকে বলবো যে আপনার গাড়ির প্রতি সামান্য একটু আইডিয়া থাকার দরকার, একবারে আইডিয়া না থাকলেও হবে না।
আইডিয়া বলতে দেখেন, যখন একজন মানুষের ড্রাইভিং লাইসেন্স নিয়ে নেবে, যখন নিজে একটা গাড়ি কিনে চালাইবে, তো তার গাড়ির প্রতি একটা আইডিয়া আছে, এতটুকু আইডিয়াই ওকে যে গাড়ি তো কমসে কম চিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আপনার ওই জিনিসটা আমার ভালো লাগছে যে প্রথম অবস্থায় বড় অ্যামাউন্ট দিয়ে না কিনা ছোট ছোট গাড়ি কিনুক, কিনা তারপরে হয়তো বিক্রি করলে একটা অভিজ্ঞতা হলো।
না,
তাহলে মনির ভাই বলতে চাইতেছেন বিশেষ করে যে আমেরিকান গাড়িও যদি কেউ কিনতে চায় সেটাও পারে, বা জিসিসি কিনুক, বাট গাড়ি যাতে একটু ফ্রেশ হয়। আচ্ছা, একটা গাড়ি বেসিকলি যদি কেউ কিনে নর্মাল অ্যাক্সিডেন্ট যেগুলা, তাহলে একটা গাড়ি মানে সারাইতে কেমন টাকা যায়, একটা আইডিয়া আর কি, নর্মাল স্ট্যান্ডার্ড হিসাব যদি বলেন, মনে করেন 1000
1000 দেরাম, 1000 দেরাম আপনি এটা একবারে বলে আমার এই গাড়িটাতে খরচ নাই, তারপরে 1000 দেরাম ধরে কি।
যাবে।
হ্যাঁ,
আর উপরে যদি ইঞ্জিনের প্রবলেম বা চেসিসের প্রবলেম না থাকে তাহলে তো 2-3 হাজার টাকায় মোটামুটি কমপ্লিট গাড়ি হয়ে যাবে।
না, রেডির কথা বলতেছেন না, রেডি এত টাকা তো লাগবে না, 1000-1500 টাকার ভিতরে রেডি। যদি ইঞ্জিন, চেসিস, গিয়ারে যদি কোনো সমস্যা না থাকে 1000-1500 টাকা সর্বোচ্চ খরচ হয় একটা গাড়িতে।
বুঝতে পারছি। আমি মনে করি যে অনেস্টলি নিয়ে যদি কেউ এই কাজে আসে তাহলে ভালো। আর যাদের আইডিয়া আছে তারা হয়তো প্রথমে একটা দুইটা গাড়ি নিয়ে শুরু করতে পারেন, আস্তে আস্তে একটা এক্সপিরিয়েন্স হবে, তারপরে হয়তো মার্কেটে সেল করলেন। এর জন্য Market place, Facebook market place আছে, তারপরে ডুবিজেল আছে, এগুলাতে আপনারা পেইড করেও সেল করতে পারেন, পোস্টিং করে, আবার পরিচিতর মধ্যেও অনেক কিছু আছে।
ডুবিজেল আছে।
তবে অনেস্টলি একটা জিনিস যদি ধরে রাখতে পারেন, দেখেন যায় কারো গাড়ি দরকার হলে আপনাকে মেসেজ দিবে। আপনার যেমন আপনি ইউজ গাড়ি বিক্রি করছেন, বা আমারও যদি কোনো গাড়ি দরকার হয় আমি অনেক সময় মনির ভাইকে জিজ্ঞেস করি, জানি বুঝি।
হ্যাঁ, এক্স্যাক্ট। জি,
তা আপনারা যারা এই গ্যারেজ সংক্রান্ত কোনো কাজ দরকার হয় বাইরের গ্যারেজে আসতে পারেন। আর বিশেষ করে আমি আজকে যেটা জানার জন্য আসছিলাম, used car নিয়ে যাদের প্রশ্ন ছিল এগুলা তো করলাম। আর বিশেষ করে পার্সোনাল ফ্রিল্যান্সার হিসেবে কিন্তু এই কাজটা করা যায়, আমার মনে হয় যে ভালো একটা বিজনেস। আর আজকে যেহেতু আমি এখানে চলে আসছি, তো এই ভিডিও দেখা যদি কেউ ভাইয়ের কাছে আসে তাহলে ভাই কি করতে পারবেন তাদের জন্য,
যদি এই ভিডিও দেখে কেউ আসে, আজকের এই ভিডিওটা দেখে যদি কেউ আসে, তাহলে তাদের জন্য 50% অফ থাকবে আমার এখানে, যে কোনো কাজের।
যে কোনো কাজের? তাহলে আপনারা দেরি করবেন না, যাদের গাড়ির কাজ করাইবেন ভাইয়ের কাছে অফার আছে, এই ভিডিও দেখাইবেন আইনা, এই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, বাইরে এনে দেখাইবেন যে ভাই আমি এই ভিডিও দেখছি, দেখে আসছি। আর ভাই আজকে বিদায় নিতেছি, অনেক কিছু জানছেন। আপনারা যদি আরো কিছু জানতে চান এই কমেন্ট করবেন ইনশাআল্লাহ, বা অন্য কোনো বিজনেস সম্পর্কে জানতে চান আমি বিস্তারিত আলোচনা করব। আর মনির ভাইকে অনেক ধন্যবাদ যে আমাদের এই ভিডিওতে আসছেন। আর বিশেষ করে বাংলাদেশি কেউ যখন কোনো কিছু করে আসলেই ভালো লাগে। আর মনির ভাইকে দেখে আমরা অনেক মোটিভেশন পাই, বা আপনারা যারা আছেন সবাই আমরা একটা মোটিভেশন পাই এইটাই যে একজন ভাই যখন এই পর্যায় থেকে এই পর্যায়ে আসছেন তাহলে আমরাও পারবো ইনশাল্লাহ। আর ভাইয়ের জন্য অনেক দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে আরো অনেক বড় কিছু করেন যাতে উনি মানুষের সেবা করতে পারেন।
আমিন।